প্রধানমন্ত্রী, বর্তমানে যে প্রধানমন্ত্রী আছেন Narendra Modi, তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী থাকছেন না, এমনটাই কিন্তু সমীক্ষায় রিপোর্ট এসেছে যে কেন্দ্রে আর মোদি সরকার থাকছেন না, অর্থাৎ মোদি এবার ভোটে হারবেন। দু হাজার চোদ্দো সালে প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে চব্বিশ সাল পর্যন্ত দুই দুইবার প্রধানমন্ত্রী হয়েছেন, প্রায় দশ বছর ধরে শাসন করছেন Narendra Modi. কিন্তু বর্তমানে যে সমীক্ষা উঠে এসেছে তার চাঞ্চল্যকর তথ্য, তাতে অবাক অনেকে হয়েছেন, যেটা হচ্ছে Narendra Modi আর দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন না, তিনি এবার হেরে যাবেন। অর্থাৎ মানুষ ভোট তার তার যে জনপ্রিয়তা সেটা কমে গেছে, এই সমীক্ষা সেটা উঠে এসেছে। মূল্যবৃদ্ধি, বেকারত্ব, বিভিন্ন সমস্যার কারণে তার জনপ্রিয়তা সেটা কমে গেছে। তো আজকে আমরা দেখে নেব এই সমীক্ষায়, এই রিপোর্টে কি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, সেটা আমরা আজকে আপনাদেরকে আমি তুলে ধরবো। আপনার কি মতামত ব্যক্তিগত, অবশ্যই বন্ধুরা আপনি কমেন্টে জানাবেন। প্রথমত আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি যে মোদি এই যে জনপ্রিয়তা এখানে ভাটা পড়ার কারণটা কি, এবং মূল্যবৃদ্ধি, বেকারত্ব, চাকরির যে বিভিন্ন যে তিনি যে বাজি রেখেছিলেন বা বিভিন্ন যে কথা দিয়েছিলেন সেগুলো, বেকারত্ব, বেকার ছেলেদের, যুবক সমাজের মধ্যে কেমন ছাপ পড়েছে, এই সমস্ত কিছু কারণে তার কিন্তু মানে জনপ্রিয়তায় ভাটা পড়েছে। আমরা দেখে নেব সেখানে কি বলা হয়েছে। ব্যবধান মাত্র আটচল্লিশ ঘন্টার, ফের বোমা ফাটালো Centre for the Studies Studies of Developing Society C S D S. মূল্যবৃদ্ধি, বেকারত্ব নিয়ে দেশবাসীর মনোভাব তুলে ধরে আগের রিপোর্টে মোদী সরকারের কপালের ভাঁজ চওড়া করেছিল এই রিপোর্টে। এবং মূল্যবৃদ্ধি, বেকারত্ব নিয়ে দেশবাসী মনোভাব তুলে ধরে আগের রিপোর্টে কপালে ভাঁজ চওড়া করেছিল কেন্দ্রীয় সরকারের অর্থ সহায়তা চলা এই ঐতিহ্যবাহী সমীক্ষা সংস্থা। ভোটের মুখে জানিয়ে কার্যত দিশেহারা গেরুয়া শিবির। আর এবার জনমত যাচাই করে সরাসরি সংশয় প্রকাশ করা হয়েছে মোদী সরকারের ক্ষমতায় ফেরা নিয়েই। কি আছে সেই সমীক্ষায়? খুব সোজা সাপটা তাদের দেখানো হয়েছে, মোদী সরকারকে তৃতীয়বার ক্ষমতায় নিয়ে আসার পক্ষে এখনও সিংহভাগ মানে মেজরিটি দেশবাসী নেই। চুয়াল্লিশ শতাংশ মানুষ জানিয়েছে মোদী ফিরবেন, আর উনচল্লিশ শতাংশ নেতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। রাজনৈতিক মহলে অভিমত, এই এই সমীক্ষা রিপোর্টে মূল্যবৃদ্ধি, বেকারত্ব নিয়ে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করা হয়েছে প্রাথমিকভাবে, কিন্তু রিপোর্টের পরিসংখ্যান কাটাছেঁড়া করতে গিয়ে উঠে এসেছে আসল চিত্র। দেখা যাচ্ছে মোদির জনপ্রিয়তায় বিগত পাঁচ বছরের তুলনায় যথেষ্ট ভাটা পড়েছে। দু হাজার উনিশ সালে মোদির ফেরায় সায় দিয়েছিল দেশের সাতচল্লিশ শতাংশ, অর্থাৎ তিন শতাংশ নেমে মানুষের মন উঠে গেছে মোদী সরকারের থেকে, মানে তিন শতাংশ মানুষের মন মোদী সরকার তরফ থেকে উঠে গেছে। মুদ্রার উল্টো পিঠেও রয়েছে, মোদি কি ফিরবেন? দু হাজার উনিশ সালে এই সমীক্ষায় নেতিবাচক উত্তর দিয়েছিলেন চৌত্রিশ শতাংশ, এবার সেই সংখ্যা বৃদ্ধি পেয়েছে পাঁচ শতাংশ, অর্থাৎ দেশের উনচল্লিশ শতাংশ মানুষ মনে করছেন এবার আর মোদি ফিরবেন না। আর এই দুই পরিসংখ্যানে লুকিয়ে রয়েছে আরও একটি সূক্ষ্ম তথ্য যা রীতিমতো উদ্বেগজনক পদ্ম পার্টির কাছে। কারণ দেখুন, মোদী সরকারের পক্ষে থাকা এই সমীক্ষা রিপোর্টে মোদী সরকারের যে পক্ষে এবং বিপক্ষে শতকরা হারের দূরত্ব উল্লেখভাবে কমেছে। দু হাজার উনিশ সালে যে পার্থক্য ছিল তেরো শতাংশ, দু হাজার চব্বিশ সালে তা কমেছে মাত্র পাঁচ শতাংশ। অর্থাৎ অশনি সংকেতের নিঃশ্বাস পড়েছে একেবারে ঘাড়ের কাছে। উদ্বেগের শেষ নয় এখানে, কারণ ভোটারদের একাংশ মুখে কুলুপ এঁটেছেন সমীক্ষায়। সতেরো শতাংশ উত্তরদাতা বলেছেন তারা এই নিয়ে কোনো মতামত দেবেন না, মানে তারা কোনো নো কমেন্টস। ভোট সমীক্ষার ভাষায় এদেরকে বলা হয় সাইলেন্ট ভোটার অথবা ফেন্স সিটার। কার্যত তাদের ভোটই জয় পরাজয়ের নির্ণায়ক হয়ে যায় অনেকটাই, যা বিজেপির জন্য যথেষ্ট চিন্তার। Narendra Modi অমিত শাহ জুটি অর্থাৎ এবং বিজেপি ভোট প্রচারে বারবার বলেছে ভোট প্রাপ্তিতে এবার তারা ফিফটি পার্সেন্ট পার করে যাবে, কিন্তু সেটা যে সম্ভব হচ্ছে না তার পূর্বাভাস মিলেছে একের পর এক জনমত সমীক্ষায়। তো আপনারা বন্ধুরা বুঝতে পারলেন যে বিভিন্ন জনমত সমীক্ষায় কিন্তু মোদির যে জনপ্রিয়তা সেটা কমে গেছে, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, পাশাপাশি মোদী সরকারের প্রতি মানুষ মুখ ফিরে ফিরিয়ে নিচ্ছে। আর দ্বিতীয় উদ্বেগ হলো ওই আচ্ছা দেখুন, ওই যে পাঁচ শতাংশ যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে আসন প্রাপ্তির ক্ষেত্রে বড় ফারাক হয়ে যাবে, তাহলে মেজরিটি সরকারও গঠন হবে না বা মোদিও প্রধানমন্ত্রী হতে পারবে না। আপনার কি মতামত বন্ধুরা, অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।